আপনারা হয়তো এর আগে অনেক মন্দির দেখেছেন, তারই মধ্যে অন্যতম সিঙ্গুরের এই সাত শিব মন্দির। তো আমরা এখন স্টেশন থেকে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। এটি হলো সিঙ্গুর বাজার। এই মন্দিরের অবস্থান সিঙ্গুর স্টেশনের সাতশো মিটারের মধ্যেই। সিঙ্গুরের দক্ষিণ দিকে এস এন মালিক রোডে কলকাতা বাজারের ঠিক বিপরীত দিকেই রয়েছে এই মন্দির। স্টেশনে নেমে আপনারা পায়ে হেঁটে বা টোটো অটোতে স্কুল মোড় থেকে চলে আসতে পারেন এই মন্দিরে। স্কুল মোড় থেকে ঠিক তার অপোজিটের রাস্তা ধরেই চলে আসতে পারেন। পরপর এখানে সাতটি মন্দির রয়েছে এবং প্রত্যেক মন্দিরের মধ্যে শিব ঠাকুর বিরাজমান। এই মন্দিরগুলির প্রতিষ্ঠাকাল ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে। সপ্ত শিব মন্দিরগুলির মধ্যে একটি সম্প্রতি সংস্কার করা হয়েছে। যারা আপনারা এই মন্দিরে কলকাতা থেকে আসতে চাইছেন, তারা হাওড়া থেকে তারকেশ্বরগামী যে কোনো ট্রেনে উঠে দ্বাদশতম স্টেশন প্রায় বত্রিশ কিলোমিটার সিঙ্গুরে নেমে আসতে পারেন এই মন্দিরে। তো এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলে জুড়ে থাকুন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করবেন, তাহলে ভিডিও করার উৎসাহ পাই। আর আপনারা মতামত জানান এই ভিডিওর কমেন্ট বক্সে। তো আমি চলে এসেছিলাম এই সাত মন্দিরতলায় সকাল সকাল। আজকের সকালটা যেন একটু নতুনভাবেই সেজে উঠেছে। রোদ ঝলমলে প্রকৃতি যেন নতুন দিশা দেখিয়েছে।
বেশ কিছুটা সময় এখানে থেকে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে আপনারাও এখানে আসতে পারেন। এই মন্দিরগুলি একদ্বার বিশিষ্ট। মন্দিরগুলি অল্প উঁচু ভিত্তিবেদির উপর প্রতিষ্ঠিত, প্রথাগত আটচালা। এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন সিঙ্গুরের জমিদার দ্বারিকানাথ। সে বহু পুরনো আমলের কথা। স্কুলের কাছেই এই সাত মন্দির অবস্থিত। শিবরাত্রির সময় এবং চড়ক মেলার সময় প্রচুর মানুষের সমাগম হয় এখানে। আজ যেহেতু বুধবার, তাই মন্দিরে লোকজন বেশি নেই বললেই চলে। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এখানে প্রচুর মানুষের সমাগম হয়। সোমবারে সকলে শিবের মাথায় জল ঢালতে আসেন। এই মন্দির প্রতিদিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিন আসতে পারেন। আপনি ও আপনার পরিবারকে সঙ্গে নিয়ে অবশ্যই আসুন এখানে। যদি পুজো দেওয়ার হয় তবে একটু সকাল সকাল করে আসলেই ভালো হয়। জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শীতকালের মিষ্টি সকালে এত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া আগে কখনো দেখিনি। আর এই মন্দিরের উপরেই সূর্যর প্রতিফলিত রশ্মি এসে পড়েছে। এত সুন্দর প্রকৃতির শোভা দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।